কেন্দুলির মেলা পেরাই তখন আমাদের রাঙামাটির দেশে ফাগুনা হাওয়া বইছে। কচি পলাশের পাড়া রোদ উঠেছে ঝলমলাই, ঝিঙা ফুলা রোদ। সেই রোদ্দে ধুলা পথে কানা বাউলের আখড়াতে যেতে যেতে থমকে দাঁড়ালেক মাস্টর, কৃষ্ণনগরীর সুধীর মাস্টর। বললেক, তুই হরিদাসীর লাতি কানু বাগাল না? সকালবেলা গরুবাথানের মাঠে বাঁশি ফুঁকতে যায় আমি ফিক করে হাসিয়ে ফেলেছি। মাস্টার বললেক, শুন, তোকে একটু কাজ করতে হবে। বললুম, তো কাজটা কি বটে? মাস্টার বললেক, তোকে একটু ছবি এঁকে দিতে হবে। ইব বাবা, ছবি আবার কি আঁকবো হে? আমি তো গরু বাগালি আর বাঁশি ফুঁকা ছাড়া আর তো কিছুই জানি নাই। মাস্টার নাছোড় ঝোলা হাতড়ে বললেক, এই লে রং, এই লে তুলি আর এই লে কাগজ। সকালবেলা গরুবাথানের মাঠে এক পাল গাই গরুর মাঝে আমি হাঁ হয়ে ভালিয়ে বললুম, বাবুদের স্কুল পাড়াতে দিগ্গা যায়, আমার পাড়া কত ছিলাপিলারা বসে বসে ছবি আঁকছে, দেদার ছবি। মাস্টার শুনলেক নাই কিছুই, বললেক, লেলে, ওয়াদের ছবি অনেক আছে আমার ঝোলাতে, তুই আর দেরি করিস নাই, তুই আমাকে একটু গাছের ছবি এঁকে দিয়ে দেখি। অজয়ের পাড়ে এত ফুল ফুটেছে পলাশের, তুই আমাকে একটু পলাশ গাছের ছবি এঁকে দিয়ে দেখি। আমি আর কি করি, অত বড় মানুষ অমন করে বলছে, ই দেখে শেষতক কাগজ নিয়ে বসে গেলুম গরু বাতানের ধুলাতে। হেলাবাড়ি ছেড়ে বাঁশি ফেলে তুলি ধরলুম হাতে। তা বাদে ভাবতে ভাবতে এক সমেত অজয় নদীর পাড়ের একটা আদ্য পলাশ গাছকে উপড়াই লিয়া এসে কৌটা ভর্তি রঙে চুবাই বসাই দিলুম মাস্টরের কাগজে। কি হইছে কে জানছে, বললুম, হেলাও তোমার ছবি। ছবি দেখে চোখের পাতনা লড়ে নাই মাস্টরের। আলোপনা মুখে মাস্টর বললেক, তুই ই কি করলি রে, তুই ই কি ছবি আঁকলি? বললুম, কেনে, কি হয়েছে? মাস্টর বললেক, পলাশ ফুলের গাছ তো না হয় বুঝলুম, কিন্তু গাছের তলায় মাটির ভিতরে তুই সব আঁকি বুঁকি কি আঁকলি? আমি বললুম, ওগুলো শিকড় বটে মাস্টর, তুমি শিকড় চিনতে লারছ?
মাস্টর তখন ঝোলা উবুড় করে যত সব ছবি সব দিলেক ঢাইলে। দেখলুম কত রকমের সব গাছের ছবি, কিন্তু তার একটোতেও শিকড় নাই। আমি তো অবাক, বললুম, এগুলা কি গাছ বটে মাস্টর? গাছ আছে শিকড় নাই, তোমার বাবুদের স্কুলে পড়া ছিলাপিলারা এসব কি গাছ আঁকছে? মাস্টর কোনো রা নাই করলে। আমার আঁকা ছবির দিকে তাকাইতে তাকাইতে শুধালেক, তুই গাছের সঙ্গে শিকড় কেন আঁকলি? বললুম, বড় আশ্চর্য শোনালে বটে মাস্টর, গাছ আছে শিকড় নাই, ই কখনো হয় নাকি? তুমি বলো, শিকড় ছাড়া কি গাছ বাঁচে? জানো মাস্টর, আমার বাপ বলথক, ছোট লোক মুটো লোক যে যা বলছে বলুক গা, আসলে কি জানিস, আমরো হইলুম শিকড়ের লোক। শিকড় ছাড়া গাছ বাঁচে নাই, শিকড় ছাড়া গাছ বাঁচে নাই। ধন্যবাদ।